হালিশহরে বিজেপির সেবা সপ্তাহের মাধ্যমে স্বচ্ছতা অভিযান। শনিবার হালিশহরের রামপ্রসাদ ঘাটে বিজেপির মণ্ডল 3 বিজেপির হালিশহরের উদ্যোগে সেবা সপ্তাহ উপলক্ষে গঙ্গার ঘাট পরিষ্কার করার কাজের উদ্যোগ নেওয়া হলো। ঝাড়ু হাতে গঙ্গার ঘাট পরিষ্কারের পাশাপাশি ব্লিচিং পাউডার ছড়ানো হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপির হালিশহর মণ্ডলের সভাপতি সঞ্জয় সেন সহ ব্যারাকপুর সাংগঠনিক জেলার অ্যাডভাইজিং কমিটির সদস্য বিনোদ কুমার শর্মা কি বললেন তা আমরা শোনাব। হালিশহর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট দেখুন।
করা হলো আজকে আপনাদের মণ্ডলের পক্ষ থেকে?
আপনি শুনেছেন এর আগে আমাদের জেলার অ্যাডভাইসারি কমিটিতে যিনি আছেন উনিও বলেছেন যে আমাদের 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিন থেকে মোদি যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদির জন্মদিন থেকে প্রত্যেক বছর আমরা সেবা পক্ষকাল পালন করে থাকি এবং এই সেবা পক্ষকালে বিভিন্ন রকম কর্মসূচি নেওয়া হয় সেবামূলক। এটা ব্লাড ডোনেশন ক্যাম্প হতে পারে, স্বাস্থ্য শিবির হতে পারে, বিভিন্ন রুগীদের মধ্যে ফল বিতরণ, স্বচ্ছতা অভিযান। আমরা যেমন কালকে বিভিন্ন বিজ্ঞজনকে আমরা সম্মানিত করেছি আমাদের মণ্ডলের তরফ থেকে, আজকে আমরা স্বচ্ছতা অভিযানে নেমেছি। এই হালিশহর রামপ্রসাদ ঘাট প্লাস পার্শ্ববর্তী যেসব মন্দিরগুলো আছে সেসবগুলো আমরা সাফাই করব। এটাই আমাদের এই কর্মসূচি চলছে, এখন চলবে, এটা সেবা পক্ষকাল পুরো।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সেন, হালিশহর মণ্ডল সভাপতি।
স্বচ্ছতা অভিযান করলেন এই হালিশহর রামপ্রসাদ ঘাটে, কিছু যদি কিছু বলেন সংক্ষেপে কেন?
বিষয় হচ্ছে, আপনারা অবগত আছেন কি গত 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজির জন্মদিন ছিল এবং সেই দিন থেকে নিয়ে আমাদের এক সপ্তাহ সাপ্তাহিক একটা সেবা সপ্তাহ চলছে। সেই সেবা সপ্তাহের মাধ্যমে সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্নভাবে আমরা সেবামূলক কাজের সাথে যুক্ত রয়েছি। তো আমাদের কোথাও ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, কোথাও আমাদের গাছ বিতরণ এই অনুষ্ঠান চলছে এবং কোথাও কোথাও স্বচ্ছতা অভিযান চলছে। তো আজকে আমরা এই রামপ্রসাদ ঘাটে হালিশহরে এসছিলাম স্বচ্ছতা অভিযানের জন্য। আপনারা জানেন, মোদিজি যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন 2014 সালে, তখন থেকে উনি প্রথমেই একটা ঝাঁটা হাতে নিয়ে শুরু করেছিলেন স্বচ্ছতা অভিযান। এই স্বচ্ছতা অভিযানের মাধ্যমে যে উনি যে বার্তাটা দিয়েছিলেন, প্রথমেই যারা খোলা মাঠে যারা শৌচকর্ম করতে যেতেন সেটা বন্ধ করে তাদেরকে স্বচ্ছতার অভিযানের মাধ্যম দিয়ে তাদেরকে পায়খানা ঘর ব্যবস্থা করে দিয়েছেন। ভারতবর্ষে ম্যাক্সিমাম জায়গায় যারা মাঠে ঘাটে যেতেন সেগুলো বন্ধ হয়েছে। সাথে সাথে এই স্বচ্ছতা অভিযানের মাধ্যম দিয়ে উনি যে বার্তা দিয়েছেন, ভারতবর্ষের যে দুর্নীতি, সেই দুর্নীতিকে মুক্ত করার জন্য ভারতবর্ষে যেভাবে সারা ভারতবর্ষ জুড়ে কংগ্রেসের গভর্নমেন্টে এবং পশ্চিমবঙ্গ সরকারের যে দুর্নীতিগ্রস্ত রয়েছে, সেই দুর্নীতিগ্রস্ত থেকে মুক্তি দেওয়ার জন্য উনি স্বচ্ছতা ভারত অভিযান শুরু করেছিলেন এবং তার আমরা নিদর্শন বিভিন্নভাবে আমরা পেয়েছি, যেরকম জিএসটির মাধ্যম দিয়ে বলুন, নোটবন্দির মাধ্যম দিয়ে বলুন, বা আরও অন্যান্য বিষয় নিয়েও আমরা দেখেছি উনি অভিযানের মাধ্যম দিয়ে সফলতম অভিযান করেছেন।
আপনার নামটা জিনিস।
আমি বিনোদ কুমার শর্মা, ব্যারাকপুর সাংগঠনিক জেলার অ্যাডভাইজারি কমিটির সদস্য।